আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাই ভালো সুস্থ আছেন। বাস্তব একটা অভিজ্ঞতা। আসলে যার স্বামী যত বেশি ইনকাম করে সেই মেয়ে শ্বশুর বাড়িতে তত বেশি সুখ নির্ভর করে। স্বামীর ইনকাম যদি কম থাকে সেই মেয়ে কখনোই মানে সুখী হতে পারে না শ্বশুর বাড়িতে, কারণ তার স্বামীর ইনকাম কম। আর যে স্বামীর ইনকাম বেশি দেখবেন তার আদর, তার আপ্যায়ন, তার কথাবার্তা সব কিছুই পরিবর্তন। সেটা আজকে আমি হই, আমার মা হোক, আর আমার দুই কন্যাকে বিয়ে দিবে সে হোক, এটাই বাস্তবতা। স্বামীর ইনকামের উপরে নির্ভর করে বাড়ির বউদের ভালোবাসা। যার যত বেশি টাকা ইনকাম করবে শ্বশুর শাশুড়ি তত বেশি তাদেরকে ভালোবাসবে। আর এটাই বাস্তবতা। আমরা এই বাস্তবতাটাকে কেন জানি মেনে নিতে পারি না। আমাদের কাছে মনে হয় যে না, এটা বাস্তব না, কিন্তু এটাই বাস্তবতা। টাকা ছাড়া দুনিয়াতে কিছু নাই। যার যত বেশি টাকা তার তত বেশি ভালো, মানে তার তত বেশি ভালোবাসা। আপনার আজকে টাকা নাই, আপনার ভালোবাসা নাই। যতদিন আপনি টাকা দিতে পারবেন সেই ফ্যামিলিতে আপনার ভালোবাসা থাকবে, আপনার আদর আপ্যায়ন থাকবে। যতদিন আপনি টাকা দেওয়া বন্ধ করে দিছেন তখন দেখবেন যে মানুষগুলো আর আপনার দিকে তাকাচ্ছে না, কারণ আপনার টাকা নাই। টাকা ছিল বিধে আপনার পিছনে পিছনে ঘুরছে, টাকা নাই তো মানুষও নাই। সময় আসলে খুব দ্রুত চলে যাচ্ছে। মেয়েকে নিয়ে আসলে এই জয়নাবাজারে আসার পর বছরের মাঝখানে এসে বাচ্চাকে স্কুলে ভর্তি করাইতে যায় যে কি পরিমাণে পেনা সহ্য করতে হচ্ছে সেটা আসলে বলার ভাষা নাই। দেখা যায় এক এক জায়গার এক এক সাজেশন থাকে। মেয়েকে মানে স্কুলে ভর্তি করে আমি নিজে পেরেশান হয়েছি। এখন যে পরিমাণে লেখাপড়া আমি এই জায়গায় করতেছি, ওই জায়গায় একবার করে মেয়েকে প্রিপারেশন নিয়ে ফার্স্ট সেমিস্টার দিয়ে আসলাম, এখন সেকেন্ড সেমিস্টার এখানে দিতে হবে। আসলে অনেক ঝামেলায় পড়ে গেছি। এই তো মেয়ে নতুন একটা স্কুল, পরিবেশের সাথেও মানায় নিতে ওর খুব কষ্ট হচ্ছে।